আসসালামু আলাইকুম, Jharna's Cooking House এর আজকের আয়োজনে আস্ত আমড়ার আচার তৈরি করে দেখাবো। বেশিরভাগ মানুষই আচার খেতে খুব পছন্দ করে, সেটা যেভাবেই হোক, পোলাও, সাদা ভাত, খিচুড়ি, এমনকি এমনিতে খেতেও পছন্দ করে। তাই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। আচার তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 1.5 কেজি আমড়া নিয়েছি। আর এই আচার তৈরি করার ক্ষেত্রে আমড়াগুলিকে একটু মিডিয়াম সাইজের নিলে ভিতরের আটিটা অতটা শক্ত হয় না, এতে আচারগুলি অনেক ভালো হয়। কারণ আমি আজকে আস্ত আমড়া আচার তৈরি করব। এবার একটি পিলারের সাহায্যে আমড়াগুলি ছিলে নিতে হবে। আর এই কাজটি চাইলে আপনারা বটি দিয়েও করে নিতে পারেন। আমড়াগুলি ছিলে নেওয়ার পরে একটি ধারালো ছুরি দিয়ে আমড়াগুলি সব এইভাবে একটু চিড়ে দিতে হবে। এতে আমড়ার ভিতরে চিনির শিরা এবং মশলাগুলি খুব ভালো মতো প্রবেশ করে আমড়াগুলি খুবই রসালো হবে, আর তখন এই আচারটা খেতেও ভীষণ ভালো লাগবে। আমড়াগুলি সব ছিলা হয়ে গিয়েছে। এখন আমড়াগুলি এক দুইবার পানি চেঞ্জ করে ভালো মতো ধুয়ে নিতে হবে। আর এই দিকে চুলায় আগের থেকে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত পানিতে আমড়াগুলি দিয়ে 6 থেকে 8 মিনিটের মতো চুলার হিট মিডিয়াম হাইতে রেখে সিদ্ধ করে নিতে হবে। 8 মিনিট সিদ্ধ করে নেওয়ার পরে এখন আমড়াগুলি একটি স্ট্রেনারে পানি ঝরানোর জন্য রেখে দেব। এবার চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়ে 1 কাপ সরিষার তেল দিয়ে তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব। তেলটা হালকা ঠান্ডা হলে এখন এই তেলের মধ্যে দিয়ে দিব 1 চা চামচ আস্ত পাঁচফোড়ন। পাঁচফোড়ন কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। পাঁচফোড়ন থেকে সুন্দর একটা ফ্লেভার বের হলে এখন চুলাটা অন করে দিয়ে চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে এখানে দিয়ে দিব আদা বাটা 1.5 চা চামচ, রসুন বাটা 1.5 টেবিল চামচ, সরিষা বাটা 3 টেবিল চামচ দিয়ে এখন এই মশলাগুলিকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিতে হবে। তবে বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু মশলাটা তিতা হয়ে যাবে। মশলাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এখানে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, লবণ 1 চা চামচ বা স্বাদ মতো লবণটা দিয়ে নিতে পারেন। আচারের মশলা দিয়ে দিব হাফ টেবিল চামচ। আচারের মশলার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এখন মশলাগুলিকে ভালো মতো নেড়ে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিব সাদা ভিনেগার 1/4 কাপ। ভিনেগার দিয়ে মশলার সাথে ভালো মতো নেড়ে মিশিয়ে এই মশলাগুলিকে আরও 3 থেকে 4 মিনিটের মতো খুব ভালো মতো কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেলে আগের থেকে সিদ্ধ করে রাখা সব আমড়াগুলি দিয়ে মশলার সাথে আমড়াগুলি খুব ভালো মতো নেড়ে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলার সাথে আমড়াগুলি যত ভালো মতো কষিয়ে নেবেন, আমড়ার ভিতরে মশলার ফ্লেভারটা খুব ভালো মতো প্রবেশ করবে। আমড়াগুলি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে 1.5 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে চিনির পরিবর্তে আপনারা চাইলে আখের বা খেজুরের গুড়টাও ব্যবহার করতে পারেন। এখন আমড়ার সাথে চিনি ভালো মতো নেড়ে মিশিয়ে নিতে নিতে চিনিটা গলে এই চিনির থেকে বেশ কিছুটা পানি বের হবে। এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই। চিনিটা গলে যে পানিটা বের হয়েছে এই পানিটা দিয়ে আমড়াগুলি খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য অপেক্ষা করব। 15 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি, নিয়ে আমড়াগুলি আবারও একটু ভালো মতো নেড়ে মিশিয়ে দিচ্ছি। আর আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, আমি যে আমড়াগুলি চিড়ে দিয়েছিলাম তখন কিন্তু বোঝা যায়নি। এখন আমড়ার ভিতরে চিনি এবং মশলাগুলি ভালো মতো প্রবেশ করে এই দাগগুলি স্পষ্ট বোঝা যাচ্ছে। এবারে আচারের মধ্যে হাফ কাপ তেঁতুলের কাত দিয়ে আবারও হালকা হাতে নেড়ে মিশিয়ে দিতে হবে। আচ্ছা, অনেকেরই মনে হতে পারে এই আচারে তেঁতুলের কাত দেওয়ার প্রয়োজন কি, আবার চিনির পরিমাণ বাড়িয়ে দেওয়ার দরকার কি? তেঁতুলের কাত ছাড়াও এই আমড়ার আচার হয়, তবে তেঁতুল দিলে আচারের স্বাদটা একটু ভালো আসে, টক ঝাল মিষ্টি, কারণ আমড়ায় টকের পরিমাণ কম থাকে। তবে আপনারা চাইলে তেঁতুলটা স্কিপ করতে পারেন। এখন হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে আবারও সব কিছু একটু হালকা হাতে নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য অপেক্ষা করব। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে হালকা হাতে নেড়ে মিশিয়ে দিচ্ছি। যতবার ঢাকনা দিয়ে আচারটা তৈরি করবেন, ঢাকনাটা তুলে মাঝে মাঝে একটু নেড়ে মিশিয়ে দিতে হবে, তা না হলে তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ রসুনের কোয়া ও হাফ চা চামচ বিট লবণ, বা আপনারা এখানে টেস্ট অনুযায়ী কম বেশি করতে পারেন। সবশেষে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আচারের মশলা দিয়ে সব কিছু হালকা হাতে নেড়ে মিশিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে আপনারা টক ঝাল মিষ্টিটা টেস্ট করে দেখবেন, প্রয়োজন হলে এই পর্যায়ে অ্যাড করতে পারেন। আর আপনারা যদি তেঁতুলটা স্কিপ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা কিন্তু আরও কম লাগবে। আচারটা হয়ে গিয়েছে। তারপরে আমি চুলার হিট একদম লোতে রেখে ঢাকনা দিয়ে আরও 15 থেকে 20 মিনিটের জন্য অপেক্ষা করব। এতে হবে কি, আমড়াগুলি রসে ভরপুর হয়ে থাকবে আর এই আচারটা খেতে ভীষণ ভালো লাগবে। এখন ঢাকনা দিয়ে আমি 15 থেকে 20 মিনিট পরে চুলাটা বন্ধ করে দিয়ে এই অবস্থায় আমি আরও কয়েক ঘন্টা রেখে দিব। এতে আচারগুলি খেতে অনেক ভালো লাগবে। 3 ঘন্টা পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখেন আমড়াগুলি কত রসালো হয়েছে।
হাতে সময় থাকলে আরও কিছুক্ষণ বা কয়েক ঘন্টা এইভাবে রেখে দিলে এই আচারটা খেতে আরও ভালো লাগে। এখন একটি এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করে রাখতে পারবেন বছর জুড়ে। এতক্ষণ আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।